খেলোয়াড়দের দেখবেন যে খেলা শুরু করার আগে মাঠের সাইড লাইনে কিংবা মাঠে স্ট্রেচিং করছে, লাফালাফি করছে, যেটাকে বলে শরীর গরম করে নেওয়া। জিমে ঢুকেও কিন্তু হেভি ওয়েট এক্সারসাইজ করার আগে আসলে হালকা কিছু এক্সারসাইজ করা হয়, শরীর গরম করে নেওয়া হয়। একই রকম যারা ড্রাইভ করেন মোটরসাইকেল কিংবা গাড়ি, তারা সকালবেলা স্টার্ট দিয়ে কিন্তু সাধারণত চালানো শুরু করেন না, ইঞ্জিনটাকে একটা সময় দেওয়া হয় একটু গরম হয়ে নেওয়ার জন্য, চালু হয়ে নেওয়ার জন্য। আমাদের গলার বিষয়টাও তাই, অর্থাৎ আমাদের ভোকাল মাসেলগুলোই তো কাজ করে। তো যখন আপনি রেওয়াজ করবেন কিংবা রেকর্ডিং করবেন, আপনি গান গান বা যে কোনো ভয়েস আর্টিস্ট হয়ে থাকেন, এটা আপনার অবশ্যই কাজে লাগবে, পারফরমেন্সের আগে তো কাজে লাগবেই। তো ওয়ার্ম আপ নিয়ে আমার আসলে আগে কিছু ভিডিও আছে, আপনারা আগ্রহী হলে সেগুলো দেখতে পারেন আমার ইউটিউব চ্যানেল অথবা Facebook পেজে। ওয়ার্ম আপ যেমন জরুরি, ওয়ার্ম ডাউনও জরুরি, এবং প্রসেসটা একই, ঠিক রিভার্স বলা যায়। একদম মিনিমাল ভলিউমে আপনার হায়ার রেজিস্টার থেকে লোয়ার রেজিস্টারে আপনি ল্যান্ড করবেন, গ্লাইড করবেন। লিপ রোল, টাং ট্রিল ব্যবহার করতে পারেন, আ এ ই ও উম উ, যে কোনো আপনার যেটা ভালো লাগে সেটা করতে পারেন, গলায় কোনো প্রেশার দেওয়া যাবে না। ফর এক্সাম্পল, আশা করি ভিডিওটা আপনার কাজে লাগবে। সাথে থাকবেন, ভালো থাকবেন, আশা করি আবার দেখা হবে। Thank you so much.